এখনো নিজেদের নিয়ন্ত্রণে, মাইনাস করেছেন, গোল হতে পারে, গোল হতে পারে, গোল হতে পারে। এখনো সুযোগটা রয়েছে, এখনো সুযোগটা, এখনো জটলার মধ্যে গোল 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 গোল!
সেজন্য কিতা গোল দেখলাম না।
আল্লাহ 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 আল্লাহ, গোল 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 গোল! সিলেট এক গোলে এগিয়ে রয়েছে। চমৎকার একটি গোল, এক গোলে এগিয়ে গেছে সিলেট জেলা দল। চমৎকার আক্রমণ, সিলেট জেলা দল এক গোলে এগিয়ে গেল। কে গোল দিয়েছেন? কে গোল দিয়েছেন? বিশ নম্বর আপনি গোল দিয়েছেন, তাকে আমরা দেখে নেব। চমৎকার গোল, সিজদা দিচ্ছেন, সিজদা দিয়ে তিনি গোলটা উদযাপন করছেন, জার্সিটা উদযাপন করেছেন। অর্থাৎ এই মাঠেই কিন্তু জিল্লুর আহত হয়ে অ্যাকশন রিপ্লেতে সেই গোলটা দেখে নেব কিভাবে জটলা থেকেও কিন্তু গোলটা নেওয়া হয়েছে। সেখানে অবদানটা রয়েছে কিন্তু আমাদের আবু বক্করের। তিনি যদি বলটা না দিতেন তাহলে কিন্তু এই গোলটার স্বাদ পেত না সিলেট জেলা দল। তিনি যদি বলটা না দিতেন তাহলে কিন্তু এই গোলটার স্বাদ পেত না সিলেট জেলা দল। অ্যাসিস্ট হয়েছেন বক্কর।